হয়ে যায়। সেই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে বাঁচান, আমরা সকল ব্যবসায়ীদেরকে বাঁচান। আমরা অত্যন্ত বিভিন্ন কারণে লোন নিয়ে, এনজিও থেকে সমস্ত লোন নিয়ে আমরা ব্যবসা করতেছি।
চট্টগ্রামের পটিয়া পৌরসভার শহীদ সবুর রোডে অবস্থিত জনপ্রিয় ব্যবসায়িক কেন্দ্র সবুর মার্কেট সাম্প্রতিক ভারী বর্ষণে মারাত্মক জলাবদ্ধতার সমস্যায় পড়েছে। যথাযথ পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বৃষ্টির পানি জমে গিয়ে নিচতলায় দোকানগুলোতে প্রবেশ করেছে। ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়ছে ব্যবসায়ীরা। ভুক্তভোগী দোকান মালিকেরা জানান, দোকানে পানি ঢুকে মূল্যবান পণ্য সামগ্রী নষ্ট হয়ে যাচ্ছে। দিনের পর দিন এই সমস্যা চলতে থাকলে ভবিষ্যতে বড় ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে বলেও তারা জানান। মার্কেটের একাধিক ব্যবসায়ী বলেন, আমাদের অনেকেরই পুঁজি এখন ঝুঁকির মুখে। পানি ঢুকে ইলেকট্রনিক পণ্য, কাপড় সহ বিভিন্ন মালামাল নষ্ট হয়ে যাচ্ছে। সময় মতো ব্যবস্থা না নিলে ব্যবসা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়বে। এই পরিস্থিতিতে সবুর মার্কেটের সকল ব্যবসায়ীর পক্ষ থেকে পটিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তার ইউএনও প্রতি জরুরি ভিত্তিতে মার্কেট পরিদর্শন ও কার্যকর পানি নিষ্কাশন ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। ব্যবসায়ীদের আশঙ্কা, প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ না এলে শুধু তাদের আর্থিক ক্ষতিই নয়, বরং পুরো মার্কেটের ব্যবসা কার্যক্রম দীর্ঘ সময়ের জন্য স্থবির হয়ে পড়তে পারে।
শুধু সবুর মার্কেট না, সবুর মার্কেটের আশেপাশে সব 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 মার্কেটে সামান্য পাত বৃষ্টি হলে দেখা যাচ্ছে এখানে জলাবদ্ধতার কারণে জলাবদ্ধতার কারণে আমাদের মার্কেটগুলো সামান্য বৃষ্টিতে আমাদের সব দোকান মার্কেট সব পানিতে সয়লাল হয়ে যায়। কারণ পানি নিষ্কাশনের আগে কোনো জায়গা ছিল না, তখন একরকম ওইটা ছিল প্রাকৃতিক দুর্যোগ। এখন হচ্ছে মানব, তখন আমাদের পানি নিষ্কাশনের জন্য আর কোনো জায়গা নেই। সেই কারণে সামান্য দুই দিন মাত্র বৃষ্টি, এখনো বর্ষা শুরু হয় নাই, মাত্র দুই দিন বৃষ্টির কারণে আমাদের সম্পূর্ণ মার্কেট ডুবে গেছে। আমাদের লক্ষ লক্ষ টাকার মাল ক্ষয়ক্ষতি হচ্ছে, সাধারণ ব্যবসায়ীরা অবস্থা খুবই সংকটাপন্ন হচ্ছে। এই সেই কারণে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা দায়িত্ব আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে মানব সৃষ্টির কারণে আজকে আমরা খুব জলে পানি এবং জলের বন্যায় আমরা বেশি যাচ্ছি, তার কাছে আমরা প্রতিকার চাই। সবুর মার্কেটের কর্তৃপক্ষ এরা ভালো বলতেছে না খারাপ, এরা এরা তো দূর থেকে দেখে দেখে কি কি হাসতেছে না কান্না করতেছে আমরা জানি না, তাদের কোনো ভূমিকা নাই বললেই চলে। আমাদের পার্শ্ববর্তী মার্কেটের যে জায়গাগুলো আছে, পানি নিষ্কাশনের যে জায়গাগুলো আছে, ওই যে সব জায়গা বন্ধ করে দিয়েছেন এই সামান্য মাটি ভরার কারণে। এখন আমরা যাচ্ছি যে ওই নালাটা যে পানি চলাচলে যে আগে রাস্তাটা ছিল সেটা যাতে এখন সামান্য বৃষ্টির কারণে আজকে আমরা পথে বসতেছি। আমাদের ফ্যামিলি নিয়ে আমরা খুব কষ্টে থাকবো। আজকে দেখেন আপনি আপনি নিজেই দেখতেছেন আমাদের লক্ষ লক্ষ মাল টাকার মাল নষ্ট হয়ে যাচ্ছে। আর দু একদিন বৃষ্টি হলে গোটা সবর রোডটাই কি বেশি যাবে আমার মনে হচ্ছে। তাই আমি প্রশাসনের দৃষ্টি বারবার আকর্ষণ করছি, যাদের কারণে আমাদের এই পানির যে নিষ্কাশন হচ্ছে না সেগুলো যাতে অতি তাড়াতাড়ি অতি সন্নিকট আমাদের এই জলজ থেকে আমাদেরকে মুক্তি দান করে। ঠিক আছে।